অষ্টম শ্রেণীর বাংলার প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের একটি গুরুত্বপূর্ণ গল্প হল ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর রচিত অদ্ভুত আতিথেয়তা গল্প। এই গল্পটির মূল উৎস, গল্পটির প্রতিটি লাইন ধরে ধরে বিস্তারিত আলোচনার মাধ্যমে গল্পটির বিষয়বস্তু তোমাদের আমি বুঝিয়ে দেব। তাই আজকের ভিডিওটি অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। ভিডিওটি তাই কোথাও স্কিপ না করে পুরোটা দেখো। আজকের আলোচনাটি সম্পূর্ণ তোমরা শুনে নিলে এই গল্প থেকে আসা পরীক্ষায় যে কোনো প্রশ্নই তোমরা সহজেই উত্তর লিখতে পারবে। তাই কোথাও তোমরা স্কিপ করো না, মনোযোগ সহকারে বুঝে নাও, আমি সহজ সরলভাবে বুঝিয়ে দিচ্ছি। আলোচনার আগে প্রথমে তোমরা জেনে নাও এই গল্পটির মূল উৎস কি, অর্থাৎ কোথা থেকে এই গল্পটি নেওয়া হয়েছে। তোমাদের পাঠ্য অদ্ভুত আতিথেয়তা গল্পটি পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর রচিত আখ্যান মঞ্জুরি গ্রন্থ থেকে নেওয়া হয়েছে। অর্থাৎ এই গল্পটির মূল উৎস ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর রচিত আখ্যান মঞ্জুরি গ্রন্থ। এবার গল্পের যে শিরোনাম রয়েছে অদ্ভুত আতিথেয়তা, এর অর্থটি তোমরা বুঝে নাও, ফলে আলোচনাটি বুঝতে তোমাদের সুবিধা হবে। আতিথেয়তা শব্দের অর্থ হলো অতিথি আপ্যায়ন, এবং সেই অতিথি আপ্যায়নকে কেন অদ্ভুত বলা হয়েছে গল্পটি আলোচনা করলে তোমরা বুঝতে পারবে। তো চলো এবার প্রতিটি লাইন বিশ্লেষণের মাধ্যমে, অর্থাৎ প্রতিটি লাইন আলোচনার মাধ্যমে আমরা গল্পটির বিষয়বস্তু বুঝে নিই। তোমরা তোমাদের বাংলা টেক্সট বুকটি ওপেন করে নাও। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। অদ্ভুত আতিথেয়তা, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। একদা আরব জাতির সহিত মুরদিগের সংগ্রাম হইয়াছিল। অর্থাৎ আরব একটি জাতি, বৈদেশিক জাতি, এবং মুর হলো আরেকটি জাতি। এই দুটি জাতির মধ্যে সংগ্রাম অর্থাৎ যুদ্ধ লেগেছিল। আরব সেনা বহুদূর পর্যন্ত এক মুর সেনাপতির অনুসরণ করে, অর্থাৎ একজন মুর সেনাপতিকে সে তাড়া করছিল, অর্থাৎ একজন আরব সেনা মুর সেনাপতিকে তাড়া করছিল। তিনি অশ্বারোহণে ছিলেন, অর্থাৎ ঘোড়ার ওপরে ছিলেন। প্রাণ ভয়ে দ্রুত বেগে পলায়ন করতে লাগলেন, অর্থাৎ তিনি প্রাণের ভয়ে অত্যন্ত দ্রুত বেগে ঘোড়া নিয়ে পালিয়ে যেতে লাগছিলেন। আরবরা তাহার অনুসরণে বিরত হইলে, অর্থাৎ আরবরা যখন তাকে আর অনুসরণ করল না, তিনি স্বপক্ষীয় শিবিরের উদ্দেশ্যে গমন করতে লাগলেন। স্বপক্ষীয় শিবির মানে নিজের শিবিরের উদ্দেশ্যে তিনি যেতে লাগলেন। কিন্তু তাহার দিগ্ভ্রম জন্মিয়াছিল, অর্থাৎ নিজের শিবির, অর্থাৎ যেখানে তার সেনাবাহিনীরা রয়েছে, যেখানে তার সমস্ত কিছু রয়েছে, সেই দিকে যেতে যেতে তিনি দিক হারিয়ে ফেলেছিলেন। এই জন্য দিক নির্ণয় করতে না পারিয়া তিনি বিপক্ষের শিবির সন্নিস্থানে উপস্থিত হলেন। অর্থাৎ তিনি দিক হারিয়ে বিপক্ষ, অর্থাৎ আরব জাতিরা যেখানে তাঁবু খাটিয়েছিল, যেখানে তাদের সেনাবাহিনীরা ছিল, সেখানে তিনি ভুল করে চলে গেলেন। সে সময় তার এরূপ ক্লান্তি হইয়াছিল যে, অর্থাৎ তিনি এতটাই ক্লান্ত হয়ে পড়েছিলেন তার আর কোনো ক্রমেই অশ্বপৃষ্ঠে গমন করতে পারেন না, অর্থাৎ ঘোড়ার পিঠে করে তিনি আর যেতে পারেননি। তিনি নিজের শিবিরের দিকে যাওয়ার বদলে শত্রুপক্ষের শিবিরে গিয়ে পৌঁছে গিয়েছিলেন।
কিয়ৎক্ষণ পরে, অর্থাৎ কিছুক্ষণ পরে তিনি এক আরব সেনাপতির পটমণ্ডপ দ্বারে উপস্থিত হইয়া আশ্রয় প্রার্থনা করলেন। আরব সেনাপতির পটমণ্ডপ দ্বার বলতে যে তাঁবুগুলি তারা খাটিয়ে রেখেছিল সেই একটি তাঁবুর সামনে গিয়ে তার কাছে তিনি আশ্রয় চাইলেন, অর্থাৎ কিছুটা থাকতে চাইলেন। আতিথেয়তা বিষয়ে পৃথিবীতে কোনো জাতি আরব দিগের তুল্য নহে, এই লাইনটায় অবশ্যই তোমরা দাগ দিয়ে রাখো। অর্থাৎ অতিথি আপ্যায়নের বিষয়ে কোনো জাতি আরব দিগের তুলনায় হয় না, অর্থাৎ আরব দিগেরা অর্থাৎ আরবেরা সব থেকে ভালো অতিথি পরায়ণ হয়ে থাকে, অর্থাৎ তাদের মতো আর কেউ হয় না। কেহ আতিথিভাবে আরব দিগের আলয়ে উপস্থিত হইলে তাদের সাধ্যানুসারে তার পরিচর্যা করেন, অর্থাৎ কেউ যদি আরব দিগের কাছে তাদের অতিথি হয়ে যায় তারা তাদের মতো যথাসাধ্য চেষ্টা করে অতিথি আপ্যায়ন করার জন্য। সে ব্যক্তি শত্রু হলেও অনুমাত্র অনাদর, বিদ্বেষ প্রদর্শন বা বিপক্ষতাচরণ করেন না। অর্থাৎ যার অতিথি আপ্যায়ন তারা করে সে যদি তাদের শত্রুও হয়ে থাকে তাহলেও কিন্তু একটুও তারা অনাদর করে না, অর্থাৎ ভীষণ ভালোভাবে যেভাবে অতিথি আপ্যায়ন করা প্রয়োজন আদর্শভাবে সেইভাবেই তারা করে থাকে। আরব সেনাপতি তৎক্ষণাৎ প্রার্থিত আশ্রয় প্রদান করিলেন এবং তাহাকে নিতান্ত ক্লান্ত এবং ক্ষুৎ পিপাসায় একান্ত অভিভূত দেখিয়া আহারাদির উদ্যোগ করিতে লাগিলেন। অর্থাৎ যে আরব সেনাপতির কাছে সে গিয়ে পৌঁছেছিল তিনি তাকে আশ্রয় দিলেন এবং তাকে ক্লান্ত এবং তার ভীষণ রকম ক্ষুধা অর্থাৎ খিদে পেয়েছে দেখে তিনি তার খাবারের ব্যবস্থা করতে লাগলেন। মূর সেনাপতি ক্ষুন্নিবৃত্ত পিপাসা শান্তি এবং ক্লান্তি পরিহার করিয়া উপবিষ্ট হইলে, অর্থাৎ তিনি সমস্ত খাবার খেয়ে জল খেয়ে, অর্থাৎ তিনি পিপাসা ক্লান্তি পেলেন, অর্থাৎ তিনি জলের পিপাসায় আচ্ছন্ন ছিলেন, সেই জল খাওয়ার পর তার সমস্ত ক্লান্তি যখন চলে গেল, বন্ধুভাবে উভয় সেনাপতির কথোপকথন হইতে লাগিল, অর্থাৎ তারা একে অপরের শত্রু হওয়া সত্ত্বেও বন্ধুর মতো কথা বলতে লাগলেন। তাহারা পরস্পর স্বীয় এবং স্বীয় পূর্বপুরুষদের সাহস, পরাক্রম, সংগ্রাম কৌশল, নিবৃত্তির প্রভৃতির পরিচয় প্রদান করতে লাগলেন। অর্থাৎ আরবরা তাদের পূর্বপুরুষরা কতটা শক্তিশালী ছিলেন এবং মুররা তারা কতটা শক্তিশালী ছিলেন এবং যুদ্ধবিদ্যায় কতটা পারদর্শী ছিলেন সেই সমস্ত বিষয়গুলি একে অপরকে বলতে লাগলেন। এই সময় সহসা আরব সেনাপতির মুখ বিবর্ণ হয়ে গেল, অর্থাৎ কোনো একটা বিষয়ে যখন মুর সেনাপতি বলেছিল আরব সেনাপতির মুখটা ছোট হয়ে গেল, অর্থাৎ তিনি সেই কথাটি যেন নিতে পারলেন না। তিনি তৎক্ষণাৎ গাত্রোত্থান এবং তথা হইতে প্রস্থান করিলেন, অর্থাৎ সেখান থেকে উঠে পড়লেন এবং সেখান থেকে চলে যাওয়ার জন্য উদ্যত হলেন এবং সেই স্থান থেকে চলে গেলেন। এবং কিঞ্চিত পরেই মূর সেনাপতিকে বলিয়া পাঠিলেন, আমার অতিশয় অসুখ বোধ হইয়াছে, এজন্য আমি উপস্থিত থাকিয়া আপনাকার পরিচর্যা করতে পারলাম না। অর্থাৎ তিনি সেখান থেকে চলে যাওয়ার পর কোনো দূত মারফত খবর পাঠালেন যে তার শরীরটা ভালো লাগছে না, সেই জন্য তিনি আর সেখানে থাকতে পারলেন না, তিনি তাই তার পরিচর্যা করতে পারলেন না। আহার সামগ্রী ও শয্যা প্রস্তুত হইয়াছে, আপনি আহার করিয়া শয়ন করুন। অর্থাৎ তার জন্য যে সমস্ত রাতের খাবার এবং বিছানা প্রস্তুত করার কথা ছিল সমস্ত কিছুই প্রস্তুত করা হয়ে গেছে, তিনি যেন খাবার খেয়ে শুয়ে পড়েন। আর আমি দেখিলাম আপনার অশ্ব যেরূপ ক্লান্ত এবং হতবীর্য হইয়াছে, অর্থাৎ ঘোড়াটিও ভীষণভাবে ক্লান্ত এবং আহত হয়েছে, তাহাতে আপনি কোনো ক্রমেই নিরুদ্বেগে এবং নিরুপদ্রবে স্বীয় শিবিরে পৌঁছতে পারবেন না। অর্থাৎ আপনার ঘোড়াটা যেভাবে ক্লান্ত এবং আহত, সেই ঘোড়া নিয়ে আপনি কোনোভাবেই নিরাপদে এবং কোনো রকম বিপদের আশঙ্কা ছাড়াই স্বীয় শিবির অর্থাৎ নিজের শিবিরে পৌঁছতে পারবেন না। আমি প্রত্যুষে এক দ্রুতগামী তেজস্বী অস্ত্র সজ্জিত করিয়া পটমণ্ডপ দ্বারে দ্বারমান দণ্ডায়মান থাকিবেক। অর্থাৎ প্রত্যুষ মানে ভোরবেলা, আমি ভোরবেলা একটা দ্রুতগামী অর্থাৎ প্রচণ্ড তীব্রতর গতিতে ছুটে চলতে পারে এরকম একটি তেজস্বী ঘোড়া এবং সেটাকে সাজিয়ে দিয়ে পটমণ্ডপ দ্বারে অর্থাৎ যে আরব দিকের তাঁবুগুলি খাটানো ছিল তার দরজার সামনে উপস্থিত থাকবেন। আমিও সেই সময় আপনার সহিত সাক্ষাৎ করিব, অর্থাৎ সেই সময় আপনার সাথে আমি দেখা করব, যাহাতে আপনি সত্বর প্রস্থান করতে পারেন, অর্থাৎ তাড়াতাড়ি এখান থেকে চলে যেতে পারেন। তদ্বিষয়ে যথোপযুক্ত আনুকূল্য করিব এবং সেই বিষয়ে যথোপযুক্ত সাহায্য করব। এই বার্তাগুলি একটি দূত মারফত তিনি পাঠিয়েছিলেন মুর সেনাপতির কাছে। কি কারণে আরব সেনাপতি এরূপ বলিয়া পাঠাইলেন তাহা মর্মাগ্রহ করিতে পারলেন না মুর সেনাপতি। এরপর মুর সেনাপতি আহার করিয়া সন্দিহান চিত্তে শয়ন করলেন। অর্থাৎ এইসব কেন করলেন তিনি, কেনই বা চলে গেলেন, কেনই বা দূত মারফত খবর পাঠালেন, এই কোনো কিছু তিনি বুঝতে পারছিলেন না। কিন্তু তারপরে তিনি খাবার খেয়ে একটু সন্দেহের বশে শয়ন করলেন, অর্থাৎ শুয়ে পড়লেন। রজনী শেষে, রাত্রি শেষে আরব সেনাপতির লোক তাহার নিদ্রাভঙ্গ করাইল। অর্থাৎ আরব সেনাপতির যারা দারোয়ান ছিলেন বা লোক ছিলেন তারা তার নিদ্রাভঙ্গ করালেন, অর্থাৎ তিনি তাকে ঘুম থেকে জাগালেন এবং কহিল, আপনার প্রস্থানের সময় উপস্থিত, আপনি গাত্রোত্থান এবং মুখ প্রক্ষালন করুন, অর্থাৎ আপনি পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে নিন, স্নান করে নিন এবং মুখে কিছু খাবার খেয়ে নিন, আহার প্রস্তুত আপনার জন্য রয়েছে। সেনাপতির শয্যা পরিত্যাগ পূর্বক, অর্থাৎ সেনাপতি সেই শয্যা থেকে বেরিয়ে মুখ প্রক্ষালাদি সমাপন করিয়া, অর্থাৎ এক গ্রাস খাবার ভক্ষণ করিয়া আহার স্থানে উপস্থিত হইলেন, অর্থাৎ সেখানে উপস্থিত হইলেন যেখানে খাবার রাখা ছিল তার কাছে, অর্থাৎ তিনি স্নান করে খাবার স্থানে উপস্থিত হলেন। কিন্তু সেখানে আরব সেনাপতিকে দেখিতে পাইলেন না। পরে দ্বারদেশে উপস্থিত হইয়া দেখিলেন তিনি সজ্জিত অশ্বের মুখরশ্মি ধারণ করিয়া দণ্ডায়মান রয়েছেন। অর্থাৎ খাবার জায়গায় আরব সেনাপতিকে তিনি দেখলেন না। এরপর তিনি বেরিয়ে যাওয়ার সময় দেখলেন সেই দরজার সামনে একটা ঘোড়ার মুখের যে দড়ি, সেই দড়ি ধরে তিনি দণ্ডায়মান রয়েছেন, অর্থাৎ আরব সেনাপতি দাঁড়িয়ে রয়েছেন।
আরব সেনাপতি দর্শন মাত্র সাদর সম্ভাষণ করিয়া মূর সেনাপতিকে অশ্বপৃষ্ঠে আরোহণ করাইলেন। অর্থাৎ তিনি মূর সেনাপতিকে বললেন যে আপনি ঘোড়ার পিঠে উঠে পড়ুন। এই বলে তিনি সেখানে দাঁড়িয়ে থাকলেন এবং কহিলেন, অর্থাৎ তিনি বললেন, আপনি সত্বর প্রস্তাব প্রস্থান করুন, অর্থাৎ আপনি এখান থেকে তাড়াতাড়ি চলে যান। এই বিপক্ষ শিবিরের মধ্যে আমা অপেক্ষা আপনার ঘোরতর বিপক্ষ আর নেই। অর্থাৎ এই যে শিবিরে আপনি যে শত্রুপক্ষের শিবিরে রয়েছেন, এখানে যতজন মানুষ রয়েছে তাদের মধ্যে আমার থেকে শত্রু আপনি এর বড় শত্রু পাবেন না। গত রজনীতে অর্থাৎ গতকাল রাতে যৎকালে আমরা উভয়ে একাসনে আসীন হইয়া অর্থাৎ একসাথে বসে গল্প করছিলাম, আশিসবিধ কথোপকথন করিতেছিলাম, আপনি স্বীয় স্বীয় পূর্বপুরুষ দিগের বর্ণনা প্রদর্শন করিতে করিতে আমার পিতার প্রাণ হত্যার নির্দেশ করিয়াছেন। অর্থাৎ আপনি যে পূর্বপুরুষদের কথা বলছিলেন তাতে জানতে পেরেছে যে তার যে পিতা অর্থাৎ আরব সেনাপতির পিতাকে মূর সেনাপতির পূর্বপুরুষরা হত্যা করেছিল। আমি শ্রবণ মাত্র বৈরসাধন বসনার বশবর্তী হইয়া বারংবার এই শপথ এবং প্রতিজ্ঞা করিয়াছি, সূর্যোদয় হইলেই প্রাণপণে পিতৃহন্তার প্রাণবর্ধ সাধনে প্রবৃত্ত হইব। অর্থাৎ আমি এই কথা শোনা মাত্রই সেই সময় প্রতিজ্ঞা করেছি, সূর্য উঠলে আপনি যখন এখান থেকে চলে যাবেন তখনই কিন্তু আপনার প্রাণ আমি নিয়ে নেব। এবং কেন নিয়ে নেবে? তার পূর্বপুরুষদের হত্যার জন্য। এখনো পর্যন্ত সূর্যের উদয় হয় নাই, অর্থাৎ সূর্য এখনো ওঠে নাই, কিন্তু উদয়ের অধিক বিলম্ব নেই, অর্থাৎ তাড়াতাড়ির মধ্যেই কিন্তু সূর্য উঠবে। আপনি সত্বর প্রস্থান করুন, অর্থাৎ আপনি তাড়াতাড়ি এখান থেকে চলে যান। আমাদের জাতির ধর্ম এই, প্রাণান্ত ও সর্বশান্ত হইলেও অতিথির অনিষ্ট চিন্তা করি না। অর্থাৎ আমাদের জাতি এটাই ভাবে, যখন কেউ আশ্রয়ের জন্য আসে বা কোনো অতিথি হয়ে কেউ আসে, যত খারাপ অবস্থায় থাকুক তার প্রাণ কিন্তু আমরা নিই না, তার অতিথি আপ্যায়নই আমরা করি। কিন্তু আমার পটমণ্ডপ হইতে বহির্গত হইলে, অর্থাৎ আমাদের এই শিবির থেকে আপনি চলে গেলেই আপনাকার অতিথিভাব অবগত হইবে এবং এই মুহূর্ত অবধি আপনি স্থির জানিবেন, আমি আপনার প্রাণ সিংহস্থানের নিমিত্ত প্রাণপণ যত্ন এবং আশিস প্রকারে চেষ্টা করব। অর্থাৎ আপনি আমাদের শিবির থেকে চলে গেলেই আপনি কিন্তু আমাদের আর অতিথি নন, তখন আপনার আপনার প্রাণ নিয়ে নেব। কিন্তু যতক্ষণ এই শিবিরে আপনি রয়েছেন আমি যথাসাধ্য চেষ্টা করব আপনার প্রাণ বাঁচিয়ে রাখার। এই যে অপর অশ্ব সজ্জিত হইয়া দণ্ডায়মান আছে, এই যে আরেকটা ঘোড়া দেখছেন, এটা যে দাঁড়িয়ে আছে, সূর্যোদয় হইবা মাত্র আমি উহাতে আপনি উহাতে আরোহণ করিয়া বিপক্ষভাবে আপনাকে অনুসরণে প্রবৃত্ত হইব। অর্থাৎ আরেকটা যে ঘোড়া রয়েছে সেই ঘোড়াটায় আমি উঠে আপনার পিছু নেব, কিন্তু আমি আপনাকে যে অশ্ব দিয়েছি উহা আমার অশ্ব অপেক্ষা কোনো অংশেই হীন নয়। অর্থাৎ আপনাকেও যে ঘোড়া দেয়া রয়েছে সেই ঘোড়াটিও কিন্তু এই ঘোড়াটি থেকে কোনো অংশে কম নয়, অর্থাৎ দুটি ঘোড়াই সমতুল্য। যদি উহা দ্রুতবেগে গমন করিতে পারে তাহা হইলে আমাদের উভয়ের প্রাণ রক্ষার সম্ভাবনা। অর্থাৎ আপনাকে দেওয়া ঘোড়াটি যদি অত্যন্ত দ্রুতবেগে আপনি নিয়ে যেতে পারেন তাহলে কিন্তু আপনার বা আমার কারোরই কোনো ক্ষতি হবে না।
এই বলিয়া আরব সেনাপতি সাদর সম্ভাষণে করমর্দন পূর্বক তাহাকে বিদায় দিলেন। অর্থাৎ এই কথা বলে আরব সেনাপতি মুর সেনাপতিকে সাদর সম্ভাষণ জানিয়ে হাত জড়ো করে তাকে সেখান থেকে বিদায় দিলেন। তিনি তৎক্ষণাৎ প্রস্থান করিলেন, অর্থাৎ সেটা শোনা মাত্র মুর সেনাপতি সেখান থেকে চলে গেলেন। আরব সেনাপতিও সূর্যোদয় মাত্র অশ্বে আরোহণ করিয়া তদীয় অনুসরণে প্রবৃত্ত হইলেন। অর্থাৎ সকাল হওয়া মাত্রই আরব সেনাপতিও তার ঘোড়ায় উঠে তাকে অনুসরণ করতে লাগলেন। মুর সেনাপতি কতিপয় মুহূর্ত পূর্ব প্রস্থান করিয়াছিল এবং তদীয় অশ্ব বিলক্ষণ সবল এবং দ্রুতগামী। মুর সেনাপতি তার কিছুক্ষণ আগেই সেখান থেকে চলে গিয়েছিল এবং তার ঘোড়াটিও অত্যন্ত সবল এবং দ্রুততার সাথে যেতে পারে। এজন্য তিনি নির্বিঘ্নে স্বপক্ষীয় শিবির সন্নিবেশ স্থানে উপস্থিত হইলেন, অর্থাৎ তিনি খুব তাড়াতাড়ির মধ্যে নিজ শিবিরে গিয়ে উপস্থিত হতে পারলেন। আরব সেনাপতির সমিবেশ যত্ন এবং নিরতিশয় আগ্রহ সহকারে তাহাকে অনুসরণ করিতেছিলেন, অর্থাৎ আরব সেনাপতিও ভীষণ যত্ন সহকারে তাকে খুঁজছিলেন, অর্থাৎ তাকে হত্যা করার জন্য খুঁজছিলেন। কিন্তু তাহাকে সপক্ষ শিবিরে প্রবিষ্ট হইয়া দেখিয়া, অর্থাৎ তাকে নিজের শিবিরে চলে যেতে দেখে অতঃপর আর বৈরসাধন সংকল্প সফল হইবার সম্ভাবনা নাই বুঝিতে পারিয়া স্বীয় শিবিরে প্রতিগমন করলেন। অর্থাৎ মুর সেনাপতিকে তার নিজের শিবিরে চলে যেতে দেখে তাকে যে আর হত্যা করা সম্ভব নয় এটা ভেবে তিনি নিজের শিবিরে পুনরায় ফিরে গেলেন। তো এটি হলো সম্পূর্ণ গল্পটি, অর্থাৎ আরব সেনাপতি এবং মুর সেনাপতিরা ভীষণ শত্রু একে অপরের, কিন্তু আরব সেনাপতিদের মতো অতিথি বাৎসল্য আর কোনো জাতি কিন্তু হয় না। ফলে একজন মুর সেনাপতি যখন আহত হয়ে এবং বিপর্যস্ত হয়ে আরব সেনাপতির কাছে আশ্রয় প্রার্থনা করলেন, তিনি কিন্তু তাকে যথাসাধ্য খাবার, জল সমস্ত কিছু দিয়ে অতিথি আপ্যায়ন করেছিলেন। এবং যখন জানতে পারলেন যে তাদের হাতেই, অর্থাৎ তাদের পূর্বপুরুষদের হাতেই আরব সেনাপতির পূর্বপুরুষরা মারা গিয়েছিলেন, তা শোনা মাত্র তার অত্যন্ত রাগ হয়েছিল। কিন্তু তা সত্ত্বেও তিনি সমস্ত রাগ কিন্তু নিজের মধ্যেই রেখেছিলেন, যেহেতু মুর সেনাপতিরা সেই মুহূর্তে তাদের মিত্র ছিল, অর্থাৎ তাদের অতিথি ছিল। এরপর যখন সকাল হলো, সেই শিবিরের সামনে থেকে তিনি বললেন, এই শিবির থেকে বেরিয়ে যাবার পরে মুর সেনাপতিরা কিন্তু তাদের আর কোনো রকম বন্ধু নয় বা অতিথি নয়। তখন তিনি কিন্তু তাকে হত্যা করতে উদ্যত হবেন এবং যথাসাধ্য অতিথি আপ্যায়ন করে মুর সেনাপতিকে সারা দিন এবং সারা রাত রাখার পর পরের দিন কিন্তু একটি দ্রুতগামী ঘোড়া দিয়ে তাকে নিজের শিবিরে যাওয়ার জন্য তিনি বলেছিলেন এবং অত্যন্ত দ্রুততার সাথে মুর সেনাপতি নিজের শিবিরে গিয়ে পৌঁছেছিলেন এবং আরব সেনাপতি তাকে অনুসরণ করতে গিয়ে দেখলেন তিনি নিজের শিবিরে ঢুকে গিয়েছেন। ফলে তিনি তাকে আর হত্যা করতে পারবেন না এটি ভেবে নিজে আবার নিজের শিবিরে ফিরে এসেছিলেন। অর্থাৎ আরবদের একটি অতিথি বাৎসল্যের কথাই এই গল্পে ফুটিয়ে তুলেছেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। তাই গল্পের নামকরণটি বলা যায় অদ্ভুত আতিথেয়তা যথাযথ এবং সার্থক। অর্থাৎ একে অপরের শত্রু হওয়া সত্ত্বেও আরবরা যেভাবে বরণ করে নিয়েছিল একজন মুর সেনাপতিকে হত্যা না করে, তার কারণ তারা সহজে চাইলেই তাকে হত্যা করতে পারত, সেটি না করে তাকে যেভাবে বরণ করে নিয়েছিল অতিথি হিসাবে, তা সত্যি প্রশংসাযোগ্য।
অর্থাৎ অদ্ভুত আতিথেয়তা নামটি যথাযথ এবং সার্থক। তো আশা করছি আজকের ভিডিওটি তোমাদের ভালো লেগেছে এবং আজকের ভিডিওর মাধ্যমে অষ্টম শ্রেণীর বাংলার প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের অদ্ভুত আতিথেয়তা গল্পটি সম্পূর্ণরূপে তোমরা বুঝে গেলে। এই গল্প থেকে আশা করছি তোমাদের আর কোনো সমস্যা হবে না। পরীক্ষায় যে প্রশ্নই আসুক তোমরা তার উত্তর লিখতে পারবে। তাও কোনো জায়গায় বুঝতে তোমাদের কোনো অসুবিধা হলে আমাকে কমেন্ট করে জানিও, আমি সেই উত্তর তোমাদের অবশ্যই তৈরি করে দেব। এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি লাইক এবং শেয়ার করে দিও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো।